NarendraModi পশ্চিমবঙ্গের বুকে নির্বাচনের এক বছর আগে এসে যদি এই তথ্যগুলো তুলে ধরেন মানুষের মন জয় করার জন্য, এখানে আপনারা কারা অপরাধ দেখছেন বলুন? তাহলে রাজনীতি ছেড়ে দিন, তাহলে রাজনীতি আর তো, তাহলে রাজনীতি কি বলবে, কোনটা রাজনীতি? আপনি ভালো কাজ করবেন সেটা আপনি বলবেন না। আপনাদের নিজেদের দেশে যে বক্তব্য বলছেন, বিদেশের মাটিতে গিয়ে আপনারা উল্টো বক্তব্য বলছেন। এই প্রশ্নের উত্তর থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের? পাঠালেন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি বিশ্বাসই না করেন যে অপারেশন সিন্দুর একটা সাকসেসফুল মিশন হয়েছে, কেন পাঠালেন? NarendraModi কোন রকমের রাজনীতিক মেসেজ দেবেন না, রাজনৈতিক মেসেজ দেবেন না, তিনি রাজনীতির ফায়দা তুলতে আসবেন না, আমি তাদের সঙ্গে সহমত নই। NarendraModi পরিষ্কারভাবে রাজনীতির ফায়দা তুলতে আসবেন এবং এটাই খুব ন্যাচারাল। ছোটে নবাব, যিনি আজকে এই অপারেশন সিন্দুরে নরেন্দ্র মোদীর সাকসেস তুলে ধরার জন্য গোটা বিদেশে চলে গিয়ে তিনি প্রচার করছেন নরেন্দ্র মোদীর সাকসেস, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ফাইল ফাইল মাথায় নিয়ে গিয়েছিলেন দিল্লিতে। তিনি তো আন্দোলন করে বলেছিলেন যে আমি ছিনিয়ে আনবই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের বুকে নামার আগেই এই তৃণমূল কংগ্রেসকে কার্যত বা মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত ধুয়ে দিলেন। ঠিক যে ভাষায় আক্রমণটা পশ্চিমবঙ্গের মানুষ শুনতে চাইছিল, যে সেটিংয়ের তত্ত্ব এতদিন ধরে সেকুমাকুরা দিচ্ছিল তার বিরোধিতা করে কার্যত প্রমাণ দেখিয়ে, তাও আবার একেবারেই পশ্চিমবঙ্গের বুকে নামার 24 ঘন্টা আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কারভাবে বলে দিলেন যে পশ্চিমবঙ্গের মানুষ এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতি দেখে কার্যত ক্লান্ত হয়ে গিয়েছেন এবং এইভাবে নাম করে, তৃণমূল কংগ্রেসের নাম করে যে সুর প্রধানমন্ত্রী বেঁধে দিলেন, নিশ্চিতভাবে 2026-এর আগে এটা একটা বড় দিগন্ত তিনি খুলে দিলেন। বিশেষ করে বিজেপি নেতৃত্বদের তিনি একটা দিশা দেখালেন। এবং এই জায়গায় আমি খুব স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেসও ছেড়ে কথা বলার মতো জায়গাই নেই এবং সেই কারণেই রাজনৈতিক আক্রমণ হোক এটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তা বলে আমাদের পড়শি দেশ পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য যে অপারেশন সিন্দুর চালু করেছিল, আমাদের সেনা জওয়ানরা যে বীরত্ব দেখিয়েছিল, সেই সিন্দুর নিয়ে কটূক্তি করবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, এটা কি মেনে নেওয়া যায় না? এটা ভাবা যায়। কিন্তু দলটার নাম তৃণমূল কংগ্রেস এবং তারা যা ইচ্ছা তাই বলতে পারে। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তারা এই ভারতের সাফল্য, বীর জওয়ানদের সাফল্য, আমাদের কেন্দ্রীয় সরকারের দৃঢ়তা, এটা বোঝানোর জন্য পাকিস্তানকে কতটা যোগ্য জবাব দিয়েছে সেটা বোঝানোর জন্য বিদেশ যাত্রা করছেন। অন্যদিকে তাদেরই দলের এই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রিত্বরা পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে তো বটেই, এমনকি পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে গোটা বিশ্বের সামনে কি তথ্য তুলে ধরছেন একজন নেতা আমি শোনাবো আপনাদের সামনে, তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা উত্তরবঙ্গের, আপনারা শুনুন তার বক্তব্যটা। তিনি বলছেন এই যে সিন্দুর, এই সিন্দুর বিক্রি করার জন্য নাকি NarendraModi আমাদের এই রাজ্যে আসছেন।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না। কেউ
শুনলেন, এই হচ্ছে উদয়ন গুহর বক্তব্য। এরা রাজনৈতিক নেতা, কোন কোয়ালিটি রয়েছে বলুন তো এদের রাজনৈতিক নেতা হওয়ার জন্য? এই শুধুমাত্র কুমন্তব্য করার জন্য রাজনৈতিক নেতা যদি বাছা হয়, তাহলে এই কলতলায় যারা ঝগড়া করে তাদেরকে বসিয়ে দিলেই তো হয়। এর থেকেও তো মানে আরো বেশি বাজে বাজে শব্দবন্ধ তারাও ব্যবহার করতে পারে। কিসের পরিচয় দিচ্ছেন? একটা শত্রু দেশের সম্পর্কে যখন এই আলোচনায় শুধুমাত্র ভারত জড়িত নয়, গোটা বিশ্ব যখন এর মধ্যে জড়িয়ে পড়েছে, তখন পশ্চিমবঙ্গের মাটি থেকে কি মেসেজ দিচ্ছেন? আরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগে দেশে ফিরতে দিন, এটা তো লজ্জার ব্যাপার। আপনাদের তো দুমুখ নীতিটা প্রকাশ্যে চলে আসছে। আর সেই কারণেই ভারতের প্রধানমন্ত্রী কি যথার্থ বলেননি যে এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতিতে পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত, এবং সেই কারণে এই 26,000 চাকরি প্রার্থীরা যারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের দুর্নীতির জন্য কার্যত নিজেদের আত্মবলিদান কার্যত তাদের দিতে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো দিশা দেখাতে পারছে না তৃণমূল কংগ্রেস। অন্যদিকে এই ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য মানে উদ্বেলিত হয়ে রয়েছেন, কিন্তু একটা ঝটিকা সফরে সেটা সম্ভব হবে কিনা আমি বলতে পারছি না। তবে এই যে দুর্নীতির জন্য সত্যি পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত রয়েছেন, কিন্তু এই ক্লান্তি দূর করার জন্য 2026টা আমাদের একমাত্র সেখানে আমাদের জায়গা এবং একমাত্র আমাদের পথ। কি বলছেন এই প্রসঙ্গে বিরোধী দলনেতা, আপনারা একবার শুনে নিন। তার কারণ এই 2026 যদি আমরা মিস করে ফেলি, তাহলে কিন্তু অনেক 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 দুঃখ আমাদের কপালে লেখা রয়েছে, যেটা আমরা কল্পনাও করতে পারবো না। কি বলছেন বিরোধী দলনেতা, শোনাবো এই জায়গায়।
তিনি পিকচারে নেই। তার মানে আপনারা বুঝতে পারছেন এই রাজ্যে আমি মনে করি 11 কোটি জনগণই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম MamataBanerjee. এই অযোগ্য মহিলাটিকে 2026-এ বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে, তাকে বাতিল করে দিন, তাহলে সব ঠান্ডা হয়ে যাবে, সব মিটে যাবে, এত চোখের জল আর দেখতে হবে না।
এত মন্দির ঠাকুর আর ভাঙবে না, এত রোহিঙ্গাদের দেখতে পাবেন না, সব ঠিক হয়ে যাবে। একটাই অযোগ্য আর সব যোগ্য।
শুনলেন? আমার মনে হয় 2026টা যদি এই ট্রেনটা যদি মিস করে যায় পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে যে জ্বালা এবং যন্ত্রণা পশ্চিমবঙ্গের মানুষের কপালে ওয়েট করছে, এটা কিন্তু আর কোনো কিছু দিয়ে ক্ষত এর আর প্রলেপ হওয়ার মতো নয়। একটা মুর্শিদাবাদ একটা ছোট জায়গায় হয়েছে, এবার গোটা পশ্চিমবঙ্গে কিন্তু মুর্শিদাবাদ হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় যদি 2026-এ জিতে যায়, এটা আমাদের আশঙ্কা। এনিওয়ে, আমি এই জায়গায় আপনাদের শোনাবো এই অপারেশন সিন্দুর নিয়ে আরো এক নেতার বক্তব্য। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলে ভারতের গৌরব প্রকাশ করছেন বিদেশের মাটিতে দাঁড়িয়ে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক নেতৃত্ব কুৎসিত ভাষায় আক্রমণ করছেন আমাদের সরকারকে, এবং এই সিন্দুর অপারেশনের সঙ্গে যেহেতু সেনাবাহিনী জড়িত, কাজেই তাদের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন করছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। বর্ষিয়ান নেতা সৌগত রায়, যিনিও একজন দুর্মুখ নেতা, মুখে যা আসে তাই বলেন, একজন প্রফেসরের মুখে এই বক্তব্য আর লজ্জা লাগে। এরকম প্রফেসর সত্যি পশ্চিমবঙ্গের দরকার রয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানান। তিনি বলছেন অপারেশন সিন্দুর কি হয়েছে, ওই দু একটা ড্রোন এদিক ওদিক গেছে আর দু একটা মিসাইল এদিক ওদিক গেছে, কোথায় কি হয়েছে? ওদের আজহার মাসুদের একটা আস্তানা ছিল, সেটা এমনিতেই ভাঙা একটা আস্তানা ছিল, সেটাকেই একটু ভেঙে দিয়ে বলছে যে বিরাট কিছু করে এসেছে, আসলে কিছুই হয়নি। কে বলছেন? সৌগত রায়। আপনারা শুনুন এই বক্তব্যটা, শুনলে লজ্জা পাবেন, এবং আপনারা লিখে জানান এই ধরনের প্রফেসর মানুষ তাদের মুখে কি এই কথা মানায়, লিখে জানাবেন। কিন্তু শুনুন আগে বক্তব্যটা।
ওটা হলো যুদ্ধই হয়নি, ব্যাপারটা প্রায় হাস্যকর হয়েছে। কয়েকটা আনআর্মড এরিয়াল ভেহিকল ড্রোন এদিক থেকে ওদিকে গেছে, দু একটা মিসাইল এদিক থেকে ওদিকে গেছে, কোনো মেজর তফাৎ হয়নি। কোথায় জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে? জঙ্গি ঘাঁটি কি ধ্বংস হয়েছে তার প্রমাণ কেন্দ্রীয় সরকার রাখুক না মানুষের সামনে। আমি তো দেখছি ছবিতে ওই একটা দুটো মাসুদ আজহারের যে জায়গা, সেটা একটা পুরনো ভাঙা বাড়ি, সেটায় কিছু কি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা বলে? কোথায় পাকিস্তানের কোন অস্ত্র আমরা ধ্বংস করতে পেরেছি, সেই প্রমাণগুলো দিন না। নেতৃত্ব তো কিছু দেখাতেই পারলো না। পাকিস্তানের মতো দেশকে একটা শিক্ষা দেওয়া গেল না, কিসের ফল?
শুনলেন? দেখুন, যদি সত্যি তৃণমূল কংগ্রেস মনে করে যে এই যে বর্ষিয়ান নেতা যা বলছে সেটা ঠিক, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন কি জন্যে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করলেন কি করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের? বলতে পারতেন আমরা কেউ যাব না। একদিকে আপনারা বিদেশ ট্যুর করবেন বলে একেবারেই ছবি তুলবেন বলে গোটা বিশ্বের সামনে চলে গেলেন ভারতের বীরত্বের কথা বলতে গিয়ে, অথচ আপনাদের দলের নেতা মন্ত্রিত্বরা ভারতের মাটিতে দাঁড়িয়ে আপনারা মিথ্যাচার করছেন। সে দেশের মানুষরা যদি প্রশ্ন তোলেন যে আপনাদের প্রতিনিধি এসে আমাদের যে কথাগুলো বলছে আপনারা সেগুলো নিজেদের দেশে সেই কথা মানেন না, অর্থাৎ আপনারা মিথ্যে কথা বলছেন, আপনারা মিথ্যাচার করছেন, আপনাদের নিজেদের দেশে যে বক্তব্য বলছেন বিদেশের মাটিতে গিয়ে আপনারা উল্টো বক্তব্য বলছেন, এই প্রশ্নের উত্তর থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের? পাঠালেন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি বিশ্বাসই না করেন যে অপারেশন সিন্দুর একটা সাকসেসফুল মিশন হয়েছে, কেন পাঠালেন? আমার লজ্জা লাগে এই জায়গায় বলতে, তবে আমি এইখানে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাইবো। দেখুন, এই যে NarendraModi আসছেন, নিশ্চিতভাবে যারা মনে করছেন যে NarendraModi কোনো রকমের রাজনীতিক মেসেজ দেবেন না, রাজনৈতিক মেসেজ দেবেন না, তিনি রাজনীতির ফায়দা তুলতে আসবেন না, আমি তাদের সঙ্গে সহমত নই। NarendraModi পরিষ্কারভাবে রাজনীতির ফায়দা তুলতে আসবেন এবং এটাই খুব ন্যাচারাল। রাজনীতি মানেই এটা। রাজনীতি মানে হচ্ছে আপনি কাজ করে দেখাবেন, সেই কাজ মানুষের সামনে নিয়ে এসে খতিয়ান তুলে বলবেন যে আমি এই কাজ করেছি, এবার তোমরা আমাদের জাস্টিফাই করো। এটাই স্বাভাবিক। এটাকে ব্যবসা বলে না, উদয়ন গুহরা জানে না। এরা 26,000-এর চাকরি চুরি করতে করতে এবং বিভিন্ন ক্ষেত্রে চুরি দুর্নীতি করতে করতে এরা সব জিনিসকেই এরা দুর্নীতি বলে মনে করে। এটাকেই রাজনীতি বলে। নিজের রাজনৈতিক নেতৃত্ব হয়ে সেটা ভুলে গিয়েছেন। তার কারণ শুধু তোলা তোলার জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কার্যত মানে সিদ্ধহস্ত। আপনারা বলুন যে কোনো সরকার যদি সঠিক কাজ করে, আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যদি ভারত চতুর্থ শক্তিশালী অর্থনীতির দেশ হয়, তাহলে কেন এটাকে প্রজেক্ট করে তারা ভোট চাইবেন না? কেন তারা বলবেন না যে যখন মনমোহন সিং এসেছিলেন তখন ভারত অর্থনীতিতে পিছিয়ে পড়েছিল, মনমোহন সিং যখন ছেড়ে যাচ্ছেন, যখন প্রধানমন্ত্রীত্বের পদ ছাড়ছেন, তখন ভারত 11 নম্বর অর্থনীতি, শক্তিশালী অর্থনীতির দেশ, সেইখান থেকে আজকে উত্তরণ হয়ে 4 নম্বর এসেছে। এই ক্রেডিট একটা রাজনৈতিক দল হিসেবে কেন বিজেপি নেবে না বলুন? এটা তো যে কোনো রাজনৈতিক দল নেবে, এটাই স্বাভাবিক এবং এটাই তো মানুষ চায়। আপনারা কাজ করুন, কাজ করে আপনারা খতিয়ান তুলে ধরুন, সেই মিথ্যে খতিয়ান নয় এই তৃণমূল কংগ্রেসের মতো। আপনারা খতিয়ান তুলে ধরুন, খতিয়ান তুলে বলুন যে আমি এই কাজ করেছি আর এই হচ্ছে আমার পরিসংখ্যান, এরপরে আপনারা সিদ্ধান্ত নিন আপনারা ভোট দেবেন নাকি কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবেন। এটা রাজনীতি কোথায়? পাকিস্তান আমাদের পেহেলগামে ঢুকে নিরীহ একেবারে সাধারণ মানুষকে ধর্ম দেখে হত্যা করেছেন। আর এই মাত্র একটা 24 জনের মৃত্যুর পর একটা সেন্ট্রাল গভর্নমেন্ট ডিসাইড করতে পারে একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার, অথচ 173 জন মারা গিয়েছিল 2008 সালে আমাদের এই মুম্বাই অ্যাটাকে। আমাদের চুরি পড়ে বসে থাকা কংগ্রেস কি করেছিল? কোনো রিটালিয়েশন করেছিল? একটা প্রত্যাঘাত হয়েছিল? কিচ্ছুটি হয়নি। তাহলে আজকে যখন এই নিরীহ মানুষদের পেহেলগামে হত্যার পর এই কেন্দ্রীয় সরকার একটা যোগ্য জবাব দিয়ে আমাদের বীর সেনাবাহিনীদের কাজে লাগিয়ে যখন পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, শুধুমাত্র সামরিকভাবে নয়, ডিপ্লোম্যাটিক্যালিও, Sindhu water treaty, Indus water treaty বন্ধ করেছে, এটা কোনো এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক, এটা গভর্নমেন্টের সিদ্ধান্ত। তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার পর যদি তার NarendraModi পশ্চিমবঙ্গের বুকে নির্বাচনের এক বছর আগে এসে যদি এই তথ্যগুলো তুলে ধরেন মানুষের মন জয় করার জন্য, এখানে আপনারা কারা অপরাধ দেখছেন বলুন? তাহলে রাজনীতি ছেড়ে দিন, তাহলে রাজনীতি আর তো, তাহলে রাজনীতি কি বলবো, কোনটা রাজনীতি? আপনি ভালো কাজ করবেন সেটা আপনি বলবেন না, আপনি চুরি দুর্নীতি করছেন না, আপনি অন্য কোনোভাবে পিছিয়ে দিচ্ছেন না, আপনি আপনার ভালো সার্টিফিকেটটা এসে তুলে ধরবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন না, আপনি আপনার পরিসংখ্যান নিয়ে আসুন, আমি আমার পরিসংখ্যান নিয়ে আসছি, যদি 10 গোলে না হারাতে পারি, বলেন তো এই সমস্ত ডায়লগগুলো। তো আজকে যদি সেই পরিসংখ্যানগুলো নিয়ে আসে নরেন্দ্র মোদী সরকার, দিক না সাধারণ মানুষের সামনে, আপনারাও কাউন্টার দিন। আপনাদের কাছেও যদি কাউন্টার কোনো লজিক থাকে তৃণমূল কংগ্রেসের প্রশাসন, আপনারাও দিন। আপনাদের তো শুধু একটাই কথা, গতকাল NarendraModi যখন লিখছেন যে এই তৃণমূল কংগ্রেসের করাপশনের হাত থেকে পশ্চিমবঙ্গের মানুষ কার্যত বাঁচতে চায়, তারা ক্লান্ত, তখন তৃণমূল কংগ্রেসেরও একই কথা, ওই একই শেয়াল, যে আমাদের টাকা কবে দেবেন, আমাদের টাকা কবে দেবেন। আরে টাকা কবে দেবেন তার প্রশ্নের, আপনাদের প্রশ্নের উত্তরের জবাব অনেকদিন আগে কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছে। আপনাদের এই যে ছোটে নবাব, যিনি আজকে এই অপারেশন সিন্দুরে নরেন্দ্র মোদীর সাকসেস তুলে ধরার জন্য গোটা বিদেশে চলে গিয়ে তিনি প্রচার করছেন নরেন্দ্র মোদীর সাকসেস, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ফাইল ফাইল মাথায় নিয়ে গিয়েছিলেন দিল্লিতে। তিনি তো আন্দোলন করে বলেছিলেন যে আমি ছিনিয়ে আনবই। কোথায় ছিনিয়ে এনেছেন? কি রাজনৈতিক, তিনি বড় রাজনৈতিকবিদ, কোথায় টাকা আনতে পেরেছেন? এক টাকা আদায় করতে পেরেছেন? কেন্দ্রীয় সরকার তো উত্তর দিয়েই দিয়েছেন, আগে হিসাব দাও পরে টাকা নাও, আগে হিসাব দাও। তার কারণ কেন্দ্রীয় সরকারের এই টাকা সাধারণ মানুষের জন্য, তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বদের জন্য নয়। আপনারা হিসাব না দিয়ে কেন্দ্রীয় সরকারের, অর্থাৎ আমাদের যে টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছায় সেই টাকা আপনারা নিতে পারবেন না হিসাব না দিয়ে। এটা তো ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আপনি 10 বার বলুন আর আপনি 10,000 বার বলুন যে টাকা দাও টাকা দাও, এর তো কোনো অর্থ হয় না। আপনি সারা জীবনটা এই একই বক্তব্য বলে কাটাতে পারেন, যতদিন রাজনীতিতে থাকবেন ততদিন এই একই বক্তব্য বলতে পারেন। ফ্লয়েডিয়ান স্লিপও হতে পারে আপনাদের মাঝে মাঝে, কিন্তু সেখানে তো কিছু করার নেই। আপনি আগে হিসাবটা দিন।
এটা তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো কিংবা যে কোনো দেশের প্রধান একটা, মানে দুর্নীতিমুক্ত যে কোনো সরকারের প্রধান নীতি, আগে হিসাব দিন তারপরে আপনি টাকা নিন। আরে এটা তো সিম্পলি যে সমস্ত কলেজ স্টুডেন্টরা বাবার কাছ থেকে হাতে টাকা নিয়ে গিয়ে মাস মাস চালায়, তাদেরও বাবা জিজ্ঞাসা করে, হ্যাঁ রে তোকে 1000 টাকা যে দিলাম এ মাসটা চালানোর জন্য, তুই 5 দিন বা এক সপ্তাহ পরে এসে আবার চাইছিস, কি করলি এক সপ্তাহে এই টাকা? এ তো বাবারাও হিসাব চায়। আর একটা দেশ সেখানে 1000 টাকা নয়, হাজার লক্ষ কোটি টাকা, সে হিসাব চাইবে না একটা সরকার? আর সেই হিসাব চাইছে বলে তাকে রাজনৈতিকভাবে আক্রমণ করবেন? করুন, আপনারা করুন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আপনারা এরপরেও যদি না বোঝেন সেটা আপনাদের নিজস্ব দায়িত্ব। তার কারণ এই যে 26,000 ছেলে মেয়েরা তারা একটা সময় বোঝেনি। আপনারা, আমি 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 এটা আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, এই 26,000 ছেলে মেয়ে তাদের পরিবাররা, এরা যদি না তৃণমূল কংগ্রেসকে ভোট দিত না, তৃণমূল কংগ্রেস 10 বছর আগে বিদায় নিত। এদের পরিবাররা, আমি পার্টিকুলার কাউকে বলছি না, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি পরিস্থিতিটা। এদের পরিবাররাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে, তবে না জিতেছে। আজকে এই ডাক্তাররা রাস্তায় অভয়ার দেখলেন তো, শত শত এই যে মানুষ রাস্তায় নেমেছেন, কত মানুষ রাস্তায় নেমেছিলেন বলুন তো? এরা যদি ভোট না দিত, এদের একটা বড় অংশ যদি তৃণমূলকে ভোট না দিত, তৃণমূল জিততো? কাজে আমরাই তো ভোট দিচ্ছি। এই সরকারকে যদি আমাদের রাজনৈতিকভাবে হাঁটাতে হয় তাহলে কি উপায় রয়েছে? কোন অস্ত্র দিয়েছে সংবিধান আমাদের হাতে? মারপিট দিয়েছে নাকি আমাদের হাতে কোনো অস্ত্র সংবিধান? একটাই অস্ত্র দিয়েছে, সেটা হচ্ছে ভোটাধিকার প্রয়োগ। এবং সেই ভোটাধিকার প্রয়োগের জন্য আমাকে বুথ পর্যন্ত পৌঁছাতে হবে, ওইটুকু কারেজ আমাদের দেখাতে হবে। লুঙ্গি বাহিনী দাঁড়িয়ে থাকতে পারে রাস্তার মোড়ে, কিন্তু আপনারাও তো সংঘবদ্ধ হতে পারেন। 10টা পাড়ার ছেলে মিলে পাড়ার যে সমস্ত গ্রামবাসীরা রয়েছে তাদেরকে নিয়ে ভোটের কেন্দ্রে পর্যন্ত আপনারাও পৌঁছাতে পারেন। লুঙ্গি বাহিনী যদি ভোট না দেওয়ার অধিকার প্রয়োগের জন্য দাপট দেখাতে পারে, আপনারাও তো ভোট দেওয়ার দাপটের অধিকার দেখাতে পারেন। যদি না হয় তাহলে স্বাধীনতা তো আসতো না ভারতের মাটিতে, ভারত তো কোনোদিনই স্বাধীন হতো না। তো এইটুকু কাজ তো আমাদের করতে হবে। লিখে জানান আপনাদের মন্তব্য আজকের এই পর্বে। আমরা অপেক্ষায় রয়েছি ভারতের প্রধানমন্ত্রী তিনি কি এসে বার্তা দেন। আমরা নিশ্চিতভাবে চাইবো তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যুক্তি এবং তাদের পরিসংখ্যান নিয়ে তথ্য দিক। কিন্তু একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতের জয় প্রচার করতে যাবেন, আর এদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা সেই জয়কে নিয়েই আবার কটূক্তি করবেন। এই দুমুখোশধারী নীতি অনেকদিন আগেই মানুষ প্রত্যাখ্যান করেছে, আর 26-এ পাকাপাকিভাবে প্রত্যাখ্যানটা বোধহয় সময়ের অপেক্ষা। আপনারাও যদি তাই মনে করেন লিখে জানান। নমস্কার।